Gift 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 নাকি রবিউল ভাই?
জি ভাই, ভিশনের ফ্রিজ কিনলে গিফট বারোটা।
মানে একটা না, পাঁচটা না, আটটাও না, কয়টা?
জি, দশটাও না ভাই, বারোটা, এক ডজন, এক ডজন বারোটা।
বারোটা। মানে বারোটা আইটেম গিফট থাকবো।
একবারে ছোট ফ্রিজ, এক যে পনেরো হাজার দুইশো টাকা দামের একটা ফ্রিজ আছে, ওইটা কিনলে ওইটা ফ্রি।
আচ্ছা,
আবার এই যে ধরেন এই যে আপনার তেতাল্লিশ হাজার তিনশো একশো টাকা একটা ফ্রিজ আছে, এটা কিনলে ওই বারোটা গিফট। মানে ঈদ উপলক্ষে আমরা আসলে ধনী গরিব, মানে ছোট ফ্রিজটা একটু যাদের আর্থিক অবস্থা একটু দুর্বল তারাই হয়তো কিনে থাকে।
বারোটাই গিফট থাকবে।
হ্যাঁ, আবার অনেকে হয়তো শখ করেও কিনে ছোট ফ্রিজ বেডরুমের জন্য, ওটা আলাদা ভিন্ন বিষয়, ওটা ভিন্ন বিষয়, আসলে উদাহরণ হতে পারে না।
হুম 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 রাইট, হ্যাঁ হ্যাঁ,
ছোট ফ্রিজগুলো আসলে তাদের আর্থিক অবস্থা একটু খারাপ তারা কিনে থাকে। মানে ধনী গরিব আমাদের কাছে কোনো ভেদাভেদ নাই, সবাই আমার কাছে ভাই ভাই, সবাইকে সমান গিফট দিয়ে দেবো ঈদ উপলক্ষে, একবারে সমান।
আচ্ছা, মানে ঈদ উপলক্ষে যারা এই ফ্রিজ কিনবেন তাদের জন্যই রয়েছে বারোটা গিফট।
আর পনেরো হাজার দুইশো টাকায় সর্বনিম্ন ফ্রিজ পেয়ে যাবেন আজকে ফ্রিজ, সবচেয়ে ছোট ফ্রিজ।
মানে পনেরো হাজার দুইশো টাকায় সর্বনিম্ন মানে ফ্রিজ পেয়ে যাবো।
জি,
বাপ রে বাপ। আর আজকে তো দেখতাছি ভাই ভিশন ব্র্যান্ডের কিও ভাই এদিকে কত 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 মানে আপডেট আপডেট কালেকশন রয়েছে।
একদম আপডেট আপডেট কালার আছে ভাই। জি,
আচ্ছা, পুরো সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। আর ভাই আপনাদের লোকেশন দিয়ে শুরু করেন,
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে একদম জলের দামে ফলরস পেয়ে যাবেন। এক সকল প্রোডাক্টে, ভিশনের সকল প্রোডাক্টে জলের দামে ফলরস পেয়ে যাবেন, একদম চিপ রেটে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। লোকেশন হচ্ছে ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা।
হোলসেল প্রাইসে।
সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, এটা নাম করা, অনলাইন অফলাইন যেখানে যাবেন না কেন এই নাম কিন্তু আপনারা শুনবেনই ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ভাই, তাহলে শুরু করেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
শুরু করবো হলো ভিশনের একশো বিয়াল্লিশ লিটারের কিউট একটা কালার দিয়ে ভাই, কালোর মধ্যে গোল্ডেন শেপ ফুল দেখতেছেন, মানে তারা নক্ষত্র জ্বলতেছে এরকম কিছু একটা বোঝাচ্ছে মনে হচ্ছে।
বাহ, খুব সুন্দর দেখেন, রাইট।
এটা ফিফটি ফাইভ ফর্টি ফাইভ, নর্মালটা একটু ছোট বড়, ডিপটা একটু ছোট।
আচ্ছা, খুব সুন্দর।
এটা নেট ভলিউম হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার, গ্রস ভলিউম হচ্ছে একশো আটচল্লিশ লিটার।
ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার আঠাইশ হাজার নয়শো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র তেইশ হাজার একশো টাকা।
তেইশ হাজার একশো টাকা মাত্র।
আর আপনার শুরুতে বলছিলাম পনেরো হাজার দুশো টাকা ফ্রিজ, সেটা হচ্ছে একশো এক লিটার ফ্রিজ, ফার্মেসি ফ্রিজ, উপরে কিছু একটা ডিপ আছে, বাকিটা নর্মাল। ওটা আমার হচ্ছে আঠারো হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো পনেরো হাজার দুশো টাকা।
আচ্ছা
ওইটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, এই মুহূর্তে যারা পারচেস করতেছেন পেয়ে যাবেন। তাহলে সর্বনিম্ন ফ্রিজ কিন্তু পনেরো হাজার দুশো টাকা।
আচ্ছা, পনেরো হাজার দুশো টাকা সর্বনিম্ন ফ্রিজটা।
এরপর যে কালারটা দেখাবো ভাই, অস্থির একটা কালার ভাই, এই কালার মনে হয় আগে কেউ নিয়ে আসছে, এত কঠিন ভাই, কঠিন।
আচ্ছা ভাই, কঠিন একটা কালার তো ভাই, বাহ, অনেক জোস একটা কালার দেখেন, অনেক সুন্দর।
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, উপরে ডিপ নিচে নর্মাল, খুব সুন্দর দেখেন।
এটার এমআরপি হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখবো চব্বিশ হাজার তিনশো টাকা।
চব্বিশ হাজার তিনশো টাকায় দেড়শো লিটারের একটা ফ্রিজ, এটা হচ্ছে ফিফটি ফিফটি, পঁচাত্তর লিটার, রাইট।
এক আর গ্রস ভলিউম হচ্ছে একশো পঁচাত্তর।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা,
এই যে বাসায় মিরর, মিরর ড্রেসিং টেবিল লাগবে না ভাই, দেখেন এই যে দেখছেন খুবই চমৎকার ভাবে আপনারা যারা সবকিছু করতে পারবেন ভাই।
বাহ খুব সুন্দর দেখেন। এই দেখ নায়ক সুপারস্টার।
এই যে মিরর,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর,
উপরে ডিপ নিচে নর্মাল,
উপরে ডিপ নিচে নর্মাল, খুব সুন্দর। আচ্ছা, দুইশো বাইশ লিটার হচ্ছে, ওকে,
দুইশো বাইশ লিটার। এটা এমআরপি হচ্ছে চল্লিশ হাজার দুইশো টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখতেছি বত্রিশ হাজার সাতশো টাকা মাত্র, সাতশো মাত্র।
বত্রিশ হাজার সাতশো টাকা মাত্র। আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখাবেন?
আর একটা অসাম অসাম ফ্রিজ,
ওরে ভাই, এটা তো আরো অসাম, মানে গর্জিয়াস।
একদম অসাম ভাই, লেটেস্ট এবং গ্রেটেস্ট ভাই।
বাপ রে বাপ, একদম লেটেস্ট মডেল একদম।
এত জায়গা দেখেন,
ও ভাই, এটা তো অনেক বড় ডিপের জায়গা, এবং হচ্ছে নর্মালটা অনেক সুন্দর।
অনেক বড় ডিপ। যে এই ফ্রিজটা আসলে অনেক বেশি বিক্রি হচ্ছে।
আচ্ছা,
আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতচল্লিশ হাজার ছয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার একশো টাকা, আটত্রিশ হাজার একশো।
সাতচল্লিশ হাজার ছয়শো টাকা হচ্ছে, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার একশো টাকা পড়বে।
জি জি ভাই, আরো আছে ভাই কালেকশন আর কালেকশন, কালেকশনের তো আর অভাব নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে। এরপরে
দেখেন এই যে একশো আশি লিটারের আরেকটা মিরর ফ্রিজ, দেখলে তাকায় থাকতে মন চাইবে দেখেন।
বাহ বাহ, খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর মিরর গ্লাসের মধ্যে অনেক জোস একটা, ঠিক আছে।
জি,
আচ্ছা ভাই, এটার প্রাইস কিরকম পড়বে?
এই অনেকে ভাবে যে ভাই যে এটা তো গ্লাস ভেঙে যাবে নি, এটা দেখেন এই যে এই যে দেখেন,
হ্যাঁ, চাবি দিয়ে আজকে দিবেন? এই আস্তে, আল্লাহ আল্লাহ
এর থেকে জোরে তো বাচ্চারা মারবে না ভাই।
করলেন নাকি ভাই, একটু দাগ অত বইল না।
না না, এই যে মুসলে আগের মতো দেখেন, দেখেন আগের যে এটার থেকে এটা কিন্তু উন্নত, এটার দাম এক হাজার টাকা বেশি, এমনি এমনি বেশি নেই, জিনিস জিনিস দিয়ে এক হাজার টাকা বেশি।
আরে বাপ রে বাপ, কঠিন এক জিনিস তো ভাই। এক হাজার টাকা মানে জিনিস দিয়া বেশি। আচ্ছা ঠিক আছে,
সাইজ একই, এটা হচ্ছে সবাই কিন্তু এই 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 গ্লাসটা ইউজ করে, আর থ্রি ডি গ্লাস, হ্যাঁ টেম্পার গ্লাস, এটা থেকে উন্নত কিন্তু এটা, এই জন্য এটার দাম এক হাজার টাকা বেশি।
মানে সব কোম্পানির ফ্রিজ এই গ্লাস, আপনার যত কোম্পানি আছে ভাই। আচ্ছা, এটা থেকে উন্নত, রাইট।
এটার এমআরপি হচ্ছে ছত্রিশ হাজার নয়শো।
আর ভাই কিন্তু
আমরা একটু ভিতরটা দেখি, একশো আশি লিটার, দশ মিলিয়ন দুইশো লিটার।
আচ্ছা আচ্ছা, গরজ বরম হচ্ছে দুইশো লিটার আর ইয়ে হচ্ছে একশো আশি লিটার না?
জি, এটা এমআরপি হচ্ছে ছত্রিশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো
আচ্ছা, কত ভাই?
উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, এর পরবর্তীতে আরেকটা আছে ভাই, ওই একই সাইজ, এটা হচ্ছে গ্লাস ডোর, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো, এটা ডিসকাউন্ট দিয়ে আসে আঠাইশ হাজার সাতশো টাকা।
আচ্ছা, এরপরে আঠাইশ হাজার সাতশো টাকা মাত্র। আচ্ছা, এরপরে
এই যে আরেকটা চমৎকার ফ্রিজ,
বাহ, খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর কিন্তু গর্জিয়াস একটা লুক রয়েছে, অনেক সুন্দর। আচ্ছা, এটার উপরে ডিপ আর হচ্ছে নিচে নর্মাল, খুব সুন্দর।
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার দুইশো, ডিসকাউন্ট দিয়ে আসবে উনত্রিশ হাজার আটশো টাকা।
উনত্রিশ হাজার আটশো টাকা পড়বে।
জি, একই সাইজের মিরর কিন্তু এটা মিরর।
আচ্ছা, এরপরে ভাই সেম মিরর না?
এই ফুলটা দেখেন একটু দেখেন, কালারটা আসলে না দেখালে আসলে বোঝা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, এটা ভিতরটা তো ভাই দেখি, ভিতরে কিন্তু হিউজ জায়গা আছে।
এটা এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার দুইশো, এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে তিরিশ হাজার একশো টাকার মতো।
তিরিশ হাজার একশো টাকার মতো আসতেছে। আচ্ছা, এরপরে ভাই কোনটা দেখাবেন?
এরপরে দুইশো চল্লিশ লিটার ভাই, অসাম একটা ফ্রিজ, অস্থির।
বাহ, দুশো চল্লিশ লিটারের খুব সুন্দর একটা ডিজাইন। আচ্ছা,
এটা চল্লিশ হাজার দুইশো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে বত্রিশ হাজার সাতশো টাকা, বত্রিশ হাজার একশো টাকার মতো, বত্রিশ হাজার টাকা, বত্রিশ বত্রিশ হাজার একশো টাকা।
বত্রিশ হাজার সাতশো টাকা। আচ্ছা, বত্রিশ হাজার টাকা দিয়ে দিবেন। আচ্ছা, বত্রিশ হাজার একশো টাকা। আচ্ছা, এরপরে ভাই
এরপরে দেখেন আর একটা চমৎকার ফ্রিজ,
বাহ, খুব সুন্দর।
ডয়ার ফ্রিজ কিন্তু, ডয়ার, চারটা ডয়ার ফ্রিজ,
এটা হচ্ছে ডয়ার ফ্রিজ, মানে নিচে ডিপ উপরে নর্মাল ডয়ার সিস্টেম।
উপরে নরমাল। যে আপনার চাইলে ডয়ার গুলো খুলে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
নেট ভলিউম দুইশো আটত্রিশ লিটার, গ্রস ভলিউম দুইশো ছেচল্লিশ। এটার মধ্যে আবার টাচ সিস্টেমও আছে, গ্লাস ডোরও আছে, ঠিক আছে।
আচ্ছা,
তো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। যারা নিতে চান আমাদের স্ক্রিনের নম্বর অবশ্যই যোগাযোগ করবেন। এটার এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার দুইশো, আমরা ডিসকাউন্ট রাখতেছি তেত্রিশ হাজার একশো টাকা।
তেত্রিশ হাজার একশো টাকা মাত্র। আচ্ছা, এরপরে ভাই
এরপর দুইশো বাষট্টি লিটার একটা ফ্রিজ, অনেক জায়গা কিন্তু, অনেক।
বাহ, অনেক জায়গা, অনেক জায়গা।
তেতাল্লিশ দুইশো বাষট্টি লিটার, গ্রস ভলিউম হচ্ছে দুইশো একাত্তর লিটার।
আচ্ছা,
এটা এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার চারশো ছয়শো নয় ছয়শো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো চৌত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা।
পঁয়ত্রিশ হাজার দুশো টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার দুশো টাকা হলে এত বড় একটা ফ্রিজ পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এর পরবর্তীতে আর একটা,
এইটাও তো বিশাল বড় একটা ফ্রিজ দেখা যাচ্ছে।
এরা আসলে এটা আসলে যারা দুইটা ফ্রিজ ইউজ করতেছেন, একটা ডিপ একটা নর্মাল, শুধু শুধু বিদ্যুৎ বিল বেশি দিচ্ছেন তাদের জন্য সমাধান হচ্ছে এটা।
হ্যাঁ, তাদের জন্য।
আপনি ওই দুইটা ফ্রিজ বিক্রি করে এই ফ্রিজটা নেবেন।
আচ্ছা, ওকে, খুব সুন্দর।
এটার এমআরপি হচ্ছে বায়ান্ন হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো বিয়াল্লিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার তিনশো টাকায় হচ্ছে আপনার তিনশো ছাপ্পান্ন।
আর বলে দেয় সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ বারোশো, ঢাকা সিটির মধ্যে হলে বাসা নিচ পর্যন্ত বারোশো টাকা, ঢাকা সিটির বাইরে হলে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত বারোশো টাকা।
হ্যাঁ,
তবে এখানে সব সবাই তো বারোশো টাকা নিচ্ছে, কিন্তু রুবেল ভাইয়ের কাছে স্পেশাল কি আছে?
এখানে হুম হুম কি আছে ভাই কোন তো?
অবশ্যই স্পেশাল কিছু আছে, ভিডিও কন্টিনিউ করতে থাকেন, একদম শেষের দিকে বলে দেবো না জানো।
আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে ভাই, ভাই এটা হচ্ছে নিচে ডিপ আর উপরে নর্মাল না?
প্রিমিয়াম কোয়ালিটি
খুব সুন্দর, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির বক্স।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, খুব সুন্দর,
এটার এমআরপি হচ্ছে একান্ন হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা মাত্র। আচ্ছা, এরপরে রুবেল ভাই,
আরেকটা ড্রয়ার ফ্রিজ, ড্রয়ার ফ্রিজের চাহিদা কিন্তু দিন দিন বেড়েই চলেছে।
কারণ কি ভাই এটার?
ওই যে একটা ফ্লেভার আরেকটাতে যায় না, প্লাস হচ্ছে আপনার ধরেন আপনার লোডশেডিং এর কারণে যে খাবারগুলো ভালো থাকে অনেকদিন পর্যন্ত।
লোডশেডিং এর। আচ্ছা আচ্ছা ভাই, আবার এরকম কি হয় কখনো যে মানে এই বরফ জমার কারণে আপনার এই ড্রয়ার খুলতে অসুবিধা হয়?
জি না না, এখনো তো আর অত বরফ জমে না। এখন এই যে গোমরটা হলো এই জায়গায়, আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করার ফলে মানে বরফটা তুষার বরফ জমবে, হাল নরম নরম তুষার নরম নয়, হ্যাঁ এরকম হয়।
আচ্ছা, নরম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এটার আমার হচ্ছে বিয়াল্লিশ হাজার সাতশো, এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে একত্রিশ হাজার দুইশো, চৌত্রিশ হাজার দুইশো টাকা, চৌত্রিশ হাজার দুইশো।
চৌত্রিশ হাজার দুইশো টাকা। আচ্ছা, ঠিক আছে, ওকে।
আর আমি বলে দিই আসলে ডেলিভারি সবাই নয়শো নেয়, নয়শো পঞ্চাশ টাকা নেয়, নয়শো আশি টাকা নেয়, এক হাজার টাকা নেয়, এক একজনের এক এক ধরনের। আমরা অ্যাকচুয়ালটা হচ্ছে বারোশো টাকার মতো আসে সারা বাংলাদেশে, কিন্তু আমরা সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে তো এক্সট্রা কিছুই দেবো।
আচ্ছা
তো অবশ্যই এক্সট্রা কিছু পেতে হলে একটা কিছু করতে হয়। তো এটা হচ্ছে হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে স্ক্রিনশটটা দিলেই কিন্তু আপনারা মাত্র পাঁচশো টাকায়, মানে বারোশো নয়শো সব বাদ ভাই, মাত্র পাঁচশো টাকা সারা বাংলাদেশে।
ভাই, কি করতে হবে?
ঢাকা সিটির মধ্যে হলে বাসা নিচ পর্যন্ত, ঢাকা সিটি বাইরে হলে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত, নদীর কিনারায় বা অথবা পাহাড়ের চূড়া, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরে, যেখানে থাকেন না কেন পাঁচশো টাকা ডেলিভারি পেয়ে যাবেন, মাত্র পাঁচশো।
আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা কি বুঝতে পারছেন রুবেল ভাই কি বলছে?
আশা করি সকলে বুঝতে পারবেন, কারণ আপনি সবাই লিটিজেন, কিন্তু এখানে এই ভিডিও যারা দেখে সবাই ইন্টেলিজেন্ট এবং লিটিজেন্ট।
আচ্ছা, রাইট, আচ্ছা, রাইট। আচ্ছা, এরপরে ভাই কোনটা দেখাবেন? বাহ, এটাও তো একটা খুব সুন্দর একটা মডেল।
এরপরে দুইশো চল্লিশ লিটার একটা ফ্রিজ, চমৎকার একটা কালার।
বাহ, অনেক জোস একটা কালার। আচ্ছা, অনেক সুন্দর।
এটা হচ্ছে একচল্লিশ হাজার দুইশো, ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার একশো টাকা আসবে।
তেত্রিশ হাজার একশো টাকা মাত্র। আচ্ছা, এরপরে ভাই, বাহ, খুব সুন্দর, চারটা ডয়ার ফ্রিজ।
দুইশো সতেরো লিটার একটা ফ্রিজ, চারটা ডয়ার পেয়ে যাবেন, চারটা ডয়ার।
আচ্ছা ওকে, এটা উপরে ডিপ নিচে নরমাল, খুব সুন্দর। এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা হচ্ছে উনচল্লিশ হাজার উনচল্লিশ হাজার সাতশো টাকা, ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার পাঁচশো টাকা আসবে।
একত্রিশ হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর একটা ডিজাইন,
এই ফ্রিজটা আসলে এই এই ফ্রিজটা কিন্তু আমার খুবই পছন্দের একটা পছন্দের একটা ফ্রিজ।
পছন্দের।
দেখেন এই যে ভিতরে দেখুন, ভিতরে দেখেন
এটা পছন্দ হওয়ার কারণ কি ভাই আপনার? ও রে ভাই, আসলে তো ভিতরে তো অনেক সুন্দর, ওয়াও।
অনেক স্পেস রয়েছে, নর্মাল ডেকোরেশন, ডিপের ডেকোরেশন, সবকিছু ওভারঅল নিয়ে পারফেক্ট একটা ফ্রিজ।
হুম হুম
আবার হাইটেও খুব বেশি লম্বা না, don't mind, আসলে বাংলাদেশের ম্যাক্সিমাম মহিলারা কিন্তু একটু খাটো টাইপের হয়ে থাকে।
বাহ, মানে হ্যাঁ রাইট,
তো তো আসলে কিন্তু এই ফ্রিজটা কিন্তু ভিতরে জায়গা হওয়াতে, চওড়া হওয়াতে কিন্তু সবকিছু পারফেক্ট ভাবে ম্যাচ করা যায়, ঠিক আছে।
খুব সুন্দর দেখেন।
যে এটা হচ্ছে দুশো আশি লিটার, গ্রস ভলিউম হচ্ছে দুইশো নব্বই লিটার।
আচ্ছা
এটা আমার হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র ছত্রিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
ছত্রিশ হাজার তিনশো টাকা মাত্র।
জি।
আচ্ছা, ছত্রিশ হাজার তিনশো টাকা হলে এই ফ্রিজটা পেয়ে যাবেন।
এছাড়াও কিন্তু আমাদের আরো কালেকশনে ফ্রিজ রয়েছে। আপনার W W dot vision dot com এই ওয়েবসাইটে দেখবেন, দেখার পরে আপনাদের যেটা যে সাইজটা পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। অবশ্যই আমরা ওটার মধ্যে যে কালারগুলো আমাদের গোডাউনে রয়েছে সবগুলো কালার দেখাবো। আপনার যেটা পছন্দ হয় আমরা ঠিক ওই ফ্রিজটাই পাঠাবো। আপনার যদি পছন্দ না হয় আমরা কোনো মানে এক অনেকে দেখা যায় অর্ডার নেয় একটা, পাঠা দেয় আরেকটা, পাঠানোর পরে বলে যে ভাই ভাই কি করবো পাঠাই দিছি, হ্যাঁ কালার একটু মিস্টেক হয়ে গেছে, এরকম কিছু নাই।
আচ্ছা ওকে, হুম হুম ছিল না এই সে এগুলা উল্টাপাল্টা।
আমাদের নাই তো নাই, হ্যাঁ আমরা পাঠাবো, ওখান থেকে যেটা পছন্দ হবে ওটাই পাঠাবো, এখান থেকে এক চুলো পরিবর্তন হবে না ইনশাল্লাহ।
ওকে ওকে ভাই, আরেকটা বিষয়, সামনে যেহেতু কুরবানি আসতেছে, আপনাদের এখানে ডিপের কালেকশন কিরকম আছে?
জি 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 আমাদের ডিপের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন, দেখালাম না খুলে, আমাদের কাছে দেড়শো, আড়াইশো এবং সাড়ে তিনশো লিটার ডিপ অ্যাভেলেবল রয়েছে ভিশনের।
আচ্ছা বাহ, খুব সুন্দর।
আপনার যেটা আপনার প্রয়োজন ওটাই পারচেস করতে পারবেন। কোরবানি উপলক্ষে আসলে ডিপে কোম্পানি যে চাহিদা হওয়ার কারণে ডিপে একটু সাপ্লাই কম দেয়, এই সুযোগে অনেকের দাম কমায় দেয়, কিন্তু সময় প্রয়াস তো ভাই ইউনিক ভাই, আমরা কিন্তু সবার মতো না, আমরা সবসময় কিন্তু ইউনিক, আমরা সবসময় আলাদাভাবে আমরা আপনাদেরকে কেয়ার করবো।
হুম হুম হুম
সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট ডিপে দিয়ে দেবো।
আচ্ছা ওকে, তো যারা ডিপ ফ্রিজ কিনবেন, হ্যাঁ হ্যাঁ
জি, এটা কিন্তু আমরা কিন্তু বলে আসছি ডিপ যাদের দরকার তারা কিন্তু দ্রুত ডিপটা নিয়ে নেন। আর এসির ক্ষেত্রে আমি বারবার বলে আসলাম শীত গরম আসার আগে এসি কিনুন, কিন্তু আমার বিগত দিনে ভিডিওগুলো দেখেন আমি যা যা বলছি সবকিছু অক্ষর অক্ষরে পূরণ হয়ে গেছে। মানে এটা কিন্তু মানে ভবিষ্যৎ দেখে বলতেছি না, মানুষ একটা অনুমান করতে পারে, এটা একটা মানে নলেজ আর কি, ঠিক আছে, নলেজ নলেজ দিয়ে একটা অনুমান করতে পারে।
রাইট, হ্যাঁ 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 ভাইয়া কিন্তু গত বছরের অভিজ্ঞতা থেকেও বলতেছে।
জি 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 ওরকম।
রাইট, আচ্ছা
তো গত বছর শেষ দিয়ে কিন্তু সাইজ মতো ডিপ পাওয়া যায় নাই, তো অতএব যারা ডিপ ফ্রিজ নিতে চান কিন্তু আপনার ঈদ আসার এক সপ্তাহ দশ দিন আগে ডিপগুলো কিনে ফেলুন,
ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। যারা ডিপ ফ্রিজ কিনবেন এবং হচ্ছে মানে খারাপ ফ্রিজ কিনবেন, তো তাদের জন্য কিন্তু
খারাপ ফ্রিজ পছন্দসই ফ্রিজ কেনার মুখ্য সময় এখনই, এখন যদি মিস করেন পরবর্তীতে সমস্যা হতে পারে।
আচ্ছা হ্যাঁ।
তো অবশ্যই নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন, নিজে নামাজ পড়বেন, অন্যকে নামাজ পড়তে উৎসাহিত করবেন। আর একটা জিনিস পরিহার করবেন, সেটা তো মিথ্যা। মিথ্যা যদি পরিহার করতে পারেন পরিবার, সমাজ এবং দেশ এবং পৃথিবী খুবই সুন্দর হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।